এই কানা চোদা, আবার তাকাচ্ছিস কি? বাচ্চা, তোর ব্যাক করার জায়গা নাকি রে?
এটা একটা মোস্ট ইম্পর্টেন্ট রুট উত্তর চব্বিশ পরগনার জেলা সদর থেকে Howrah station আসা। আজকের ভিডিও তোমরা টাইটেল অ্যান্ড থাম্বনেল দেখে বুঝতেই পেরেছো। আজকের জার্নি আমরা করতে চলেছি হাওড়া থেকে বারাসাত অবধি, মোটামুটি ধরে নাও আঠাশ থেকে তিরিশ কিলোমিটার রাস্তা, তাও এক ঘন্টা তিরিশ মিনিট বা দেড় ঘন্টা বলা যেতেই পারে। আর বাস যে জার্নি আমরা করতে চলেছি সেটা হচ্ছে এল দুইশো আটত্রিশে করে, যেটা মোটামুটি ধরে নাও কলকাতার মধ্যে এখনও অবধি ডবল গেটের বাস এবং কলকাতার মধ্যে fast and furious bus service যদি বলা হয়ে থাকে সেটা হচ্ছে এল দুইশো আটত্রিশকে বলা হয়ে থাকে, এই রুটের বাসকে বলা হয়ে থাকে। তো এই রুটের বাস নিয়ে প্রচুর কন্ট্রোভার্সি, প্রচুর কথা, প্রচুর কিছু আছে। সব কিছু আজকে জার্নিতে শেয়ার করব, কেমন কি ভাড়া, কেমন কি সার্ভিস, সব তো তার সঙ্গে শেয়ার হবে আজকের ভিডিওতে সব রকমের দৃষ্টি আকর্ষণ করা দৃশ্য। তো চলো কথা না বাড়িয়ে আজকের জার্নি স্টার্ট করি। Hey guys, welcome to my channel Banglar Bhoboghure and also welcome to my another bus journey video. আর যারা আমার মুখটা দেখে ভাবছো আমি কে, তাদেরকে বলে রাখি আমি হলাম শুভজিৎ দাস, এই ভিডিওর সূত্রধর এবং তোমাদের আজকে এই শর্ট বাস জার্নির পার্টনার। তো চলো ভিডিওটা শুরু করা যাক। মুহূর্তে আমার কারেন্ট লোকেশন হচ্ছে হাওড়া। হাওড়া স্টেশনের অপোজিটে হাওড়া বাস স্ট্যান্ডের পেছনে তোমরা দেখতে পাচ্ছ হাওড়া ব্রিজ। আর আজকে আমাদের জার্নি হতে চলেছে এল দুইশো আটত্রিশে, যেটা আমি আগেই বললাম। এই বাসের রুট যদি আমি বলি, Burrabazar, M G road, Khanna, Shyambazar, Bidhannagar, airport, Kestopur, Baguiati, তার সঙ্গে হচ্ছে লেকটাউন, এই সমস্ত কভার করে মধ্যমগ্রাম, হৃদয়পুর হয়ে বারাসাত। টোটাল জার্নি কিলোমিটার হতে চলেছে আমাদের আঠাশ থেকে উনত্রিশ, যেটা আগেই বললাম। এবং জার্নি টাইম এই বাসের সবথেকে সবথেকে কম টাইম এই বাস কভার করে হাওড়া থেকে বারাসাত। তো সেটা কতটা টাইম লাগে আজকের জার্নিতে তোমাদেরকে দেখাবো। তো এটা হাওড়ার এমন একটা বাস স্ট্যান্ড যেখান থেকে তোমরা কলকাতার উত্তর এবং দক্ষিণে সব জায়গা যাওয়ার বাস পেয়ে যাবে, সেটা সরকারি হোক বেসরকারি। আর চলে আমাদের বাস চলে এসছে, আমরা আজকে এই বাসেই জার্নি করবো। তো চলো বাসে ওঠা যাক। তো আমরা বাসে উঠে গেলাম, আজকে এই বাসে করেই জার্নি হবে।
বন্ধুরা, আমরা বাসে উঠে গেছি। আজকে এই বাসে করেই জার্নি হবে হাওড়া থেকে বারাসাত এল দুইশো আটত্রিশ, মানে most fast and furious bus journey আজকে আমরা করছি। আর যারা ভিডিওটা দেখছো এখন অবধি লাইক করোনি, প্লিজ লাইকটা করে দাও, আর ভিডিওটা বন্ধু বান্ধবী আত্মীয় পরিজন যারা আছে তাদের সঙ্গে শেয়ার করে দাও, কারণ এটা একটা মোস্ট ইম্পর্টেন্ট রুট উত্তর চব্বিশ পরগনার জেলা সদর থেকে Howrah station আসার। আর এই বাসে যদি আমি টাইমিং বলি, হাওড়া থেকে ফার্স্ট বাস ছেড়ে যায় সকাল পাঁচটায় এবং লাস্ট বাস ছাড়ে রাত্রি দশটায়। আর বারাসাত থেকে ফার্স্ট বাস হচ্ছে চারটের সময় ভোর, আর লাস্ট বাস ছাড়ে রাত্রি দশটায়। আর বাসের যদি টাইমিং গ্যাপ বলি, মোটামুটি চার মিনিট থেকে ছ মিনিটের টাইমিং গ্যাপে করে বাস চলে, ঠিক আছে? তো এই হচ্ছে টাইমিং গ্যাপ। ভাড়ার কথা ভিডিওর মধ্যে দিয়ে তোমাদের সঙ্গে শেয়ার করব। মিনিমাম ফেয়ার কত, ম্যাক্সিমাম ফেয়ার কত, মানে এন্ড টু এন্ড ফেয়ার আর বাসে উঠলেই ফেয়ার, সেটা তোমাদেরকে জানিয়ে দেবো ভিডিওর মধ্যে। তো চলো জার্নিটা স্টার্ট করি। তো আজকে আমাদের গাড়ির নাম্বার হচ্ছে ডব্লিউ বি পঁচিশ এফ চোদ্দো তিপ্পান্ন, আর এটা হচ্ছে লেল্যান্ড গাড়ি। গাড়িটার মোটামুটি বয়স ধরে নাও এগারো বছর হয়ে গেছে, আর চার বছর বাকি। মোটর ভেহিকেলসের এখন নিয়ম অনুযায়ী পনেরো বছরের বেশি কোনো গাড়ি রাস্তায় চালানো যাবে না, যেটা পাবলিক ভেহিকেল মানে কমার্শিয়াল ভেহিকেলস, মানে বিশেষ করে বাস, লরি। তো সেই হিসাবে আর চার বছর বাকি আছে গাড়িটার বয়স, মানে মোটামুটি এগারো বছর এ সার্ভিস দিয়ে দিয়েছে আর চার বছর বাকি। তো সেই বাসেই আজকের জার্নি হবে, চলো।
মিনিট পর পর, মানে একটা বাস যদি বেরিয়ে যায় পাঁচ মিনিট পর কিন্তু তোমরা একটা বাসও পেয়ে যাবে, মানে এল দুশো আটত্রিশের ক্ষেত্রে। টাইম হচ্ছে এখন তোমাদের দেখাই যে
তো বন্ধুরা বলেছিলাম এই বাসের হচ্ছে দুটো গেট, প্রথমে একটা গেট এবং ঠিক এখানে একটা গেট, ঠিক আছে? তো কলকাতার মধ্যে এইটাই এমনই একটা রুট যেই বাসের দুখানা গেট, একটা ফ্রন্ট গেট একটা ব্যাক গেট, দুটো কন্ডাক্টর, কোনোই বাসের হেল্পার থাকে না, দুটো কন্ডাক্টরে বাস অপারেট করে।
বন্ধুরা, একটা জিনিস তোমরা কমেন্ট করে বলো তো, তোমাদের কোন বাস ফেভারিট, মানে টাটা নাকি লেল্যান্ড? আমার তো লেল্যান্ডই পছন্দ টাটার থেকে।
তো বন্ধুরা তোমরা দেখলে আমরা এখন হাওড়া ব্রিজ ক্রস করছি, আর আমাদের নিচ থেকে বয়ে চলেছে হুগলি নদী। আর এটাই হচ্ছে ফার্স্ট এশিয়ার মধ্যে ফার্স্ট ঝুলন্ত ব্রিজ, যার নিচে কোনো পিলার নেই, টোটালটাই ইংরেজদের তৈরি। তো হাওড়া ব্রিজের নাম তোমরা সবাই জানো। সেই হাওড়া ব্রিজ ক্রস করে আমরা এখন Howrah station থেকে রওনা দিয়েছি বারাসাতের উদ্দেশ্যে। আমাদের নেক্সট ডেস্টিনেশন হচ্ছে বড় বাজার, আর তারপরে আসবে এমজি রোড। তো বন্ধুরা, এই হচ্ছে এল দুইশো আটত্রিশ। তো বড় বাজার ক্রস করে পাইনি, গাড়িটার পেছনের অবস্থা দেখো, পুরো একদম স্ট্যান্ডিং সিটিং স্ট্যান্ডিং হয়ে গেছে। আর এই হচ্ছে এল দুইশো আটত্রিশের ক্রেজ, মানে যেমন রুট সার্ভিস ঠিক তেমনি টাইম মেনটেন। তো এইটার জন্যে এল দুইশো আটত্রিশ কিন্তু একটা অন্যতম জনপ্রিয়তা পায়। এই
ড্রাইভাররা এরকম বলে যে এই জায়গাটা ছেড়ে বসতে, কারণ কারণটা তোমাদের বলি, এই জায়গাটা তোমরা দেখছো আয়নাটা, ড্রাইভার দাদার এই আয়নাটা কিছুটা দেখতে অসুবিধা হয় বলেই এই আয়নাটা রাস্তা আনা হয়, যাতে কোনো অবস্টাকেল না আসে, পুরোপুরি নজরটা দেখতে পায়, পুরোপুরি সুবিধাটা পায়। সেই জন্যই এই জায়গাটাকে ছেড়ে বসতে বলে বা কোনো জিনিসপত্র না রাখা। করে। বলো, বাসে আছি, বাসে আছি। এক মিনিট তো তোমার এখন সাত বাজে। ও না না,
এই যে বসো, একটু জমাও, আর একজন বসবে, একটু যে বসো।
কীরকম? হ্যাঁ,
দাঁড়িয়ে আছে আইডিয়াল।
বন্ধুরা, সময় হচ্ছে এখন তোমাদেরকে দেখিয়ে দিই, এই সাড়ে চারটে বাজতে বিকাল। আর কারেন্ট লোকেশন এখন আমাদের উল্টোডাঙা। এই আর এই হচ্ছে কলকাতার বাসের মোস্ট ফেমাস টিটি হর্ন।
তাও করতে পারি, এটা কথায় কথায় তাও তো ছশো টাকা হবে পার কি বল তাহলে। তিনজনে করি কি?
কোনটা? এটা পঁয়ত্রিশ মিনিট।
পাগল করে দেয় কি করে বলা নিজেই বলা ভুলে ভাই।
পিছনে একটা বাস দিল, ফুল চেপে দিয়েছে টাকা আমাদের। ওইটা নয় সাইড দিয়ে আনা নেওয়া ড্রাইভারের ছাড় সেটা করবো না। আজকে ফুল জোশ, ফুল মজ, কথা যায় না, ফুল তাম তাম, ফুল ঝিরঝির, ফুল।
Fast and furious service সাদে বলা হয়। এখনও অবধি আমরা হলদিরাম আসতে চলেছি, একটা বাসকে আমাদের ওভারটেক করে গেছে এমন একটা বাস নেই, যে কোনো রুটেরই বাস হোক না কেন, আমরা সবাইকে ওভারটেক করা এগিয়ে যাচ্ছি, ঠিক আছে। আর এই কারণেই বলা হয় fast and furious service মানে কলকাতার মধ্যে এল দুইশো আটত্রিশ। আর আমাদের পেছনে দেখতেই পাচ্ছ দাদা একদম ফুল জোশে ওড়াচ্ছে, ফুল জোশে। ঘড়িতে এখন সময় হচ্ছে চারটে ছেচল্লিশ, মানে নিয়ার অ্যাবাউট এক ঘন্টা প্রায় কমপ্লিট। আমরা পৌঁছে গেছি হলদিরাম মানে কৈখালি। আর মোটামুটি এখান থেকে আর আধ ঘন্টা মতো লাগবে বারাসাত যেতে, যদি রাস্তা ঠিকঠাক ফাঁকা থাকে তো। তো চলো জার্নিটাকে এনজয় করতে থাকো। আর যারা এখনও লাইক করোনি ঝটপট লাইক।
Fast and furious service সাদে বলা হয় না, ফুল মজ ফুল মজ। চারটে পঞ্চাশ বাজছে, আমরা হলদিরাম পেরিয়ে গেছি।
এটা এক নম্বর। অর্পণ গেল, অর্পণ বাংলাদেশ গাড়ি নিয়ে।
কোথায় মিললো নাকি?
হ্যাঁ
সময় হচ্ছে এখন দেখিয়ে দিই, চারটে বাহান্ন বাজছে। আর কারেন্ট লোকেশন এখন আমাদের এক নম্বর এয়ারপোর্ট, এরপরেই হচ্ছে
দেখো পর পর বাসের লাইন কেমন, এক নম্বরের ক্রসিং
আমার টান দেবে হচ্ছে ওই যে
মাইকেল নগর থেকে।
মাইকেল নগর, তার আগের থেকে বাংলা বাংলা থেকে শুরু। বা বলতে পারো এনএইচ নাইনটিন। আমরা যে রাস্তাটা বললাম সেটি হচ্ছে এনএইচ থার্টি ফোর অথবা এনএইচ টুয়েলভ, এটা ধরে কিন্তু তোমরা সোজা চলে যেতে পারো কৃষ্ণনগর।
কোন দিকে যাবো ও এখনো ক্যালকুলেশন করে উঠতে পারিনি সত্যি। আরে বাঁশ নিয়ে তুলেছিল দেখো নি, ওটা তুলে নিয়েছি আমি। ও ভাই সাহেব,
মানে মানে মোদ্দা কথা একটাই, কাউকে ওভারটেক করতে দেবো না, বাট নিজে সবাইকে ওভারটেক করবো। সেটা ডিএন সতেরো বাই ওয়ান হোক বা ডিএন ষোলো হোক বা ডিএন উনিশ হোক, যে কোনো বাস হোক ভাই, আমি আগে যাব, তারপরে আমার পেছনে সবাই।
এইটা বলো তো,
এখানে এত পাওয়া যায় না, তো কষ্ট করে আনার কি দরকার ছিল?
এতক্ষণ কিচ্ছু হলো না, এত কষ্টকর খাবার, যেটা ইচ্ছা হবে খাবো না নাকি?
না সে কথা বলিনি, বলি বাসাতে কি পাওয়া যাবে না?
বাসাতে নেইনি, ওখানে একটু
সব দোকানে দাম হয়তো পাঁচ টাকা এরকম এত কম বেশি হতে পারে।
হ্যাঁ তুমি চুপ করো তো, তুমি ঠিক করে গাড়ি চালাও, তুমি আমাকে সে করো না।
ঠিক করে
এই ছেলে খাবেই না, ছেলে খাবেই না, হ্যাঁ
না খায় আমাদের দিয়ে আমরা খেয়ে নেবো।
হাওড়া ঢুকিয়ে দেয় পুরো।
আর ঘুম থেকে উঠতে তত দেরি হবে, চারটের সময় ওঠা একদমই সম্ভব হবে না, এটাই হচ্ছে ব্যাপার। বাট চেষ্টা করবো।
কেন আছো আবার তাকাচ্ছিস কি? এন্ডির বাচ্চা, তোর ব্যাক করার জায়গা নাকি রে?
তোমার কাছে গিয়েছে দাদা? আরে বাবা, আচ্ছা রাখ, পরে
এই
দাদা এ নাও, ভাড়াটা নিয়ে নাও, খুচরো নেই আমার কাছে, ঠিক আছে? ছ টাকা পাবে, তুমি একশো টাকা ভাঙিয়ে দাও।
এই হচ্ছে বাসের টিকিট, ঠিক আছে?
আপনাদের এই আঠাশ টাকাটা দিলাম, টোটাল জার্নি করলাম, মানে যাত্রা করলাম।
আঠাশ টাকা করে ভাড়া, তার মানে দুজনের ছাপ্পান্ন টাকা ভাড়া।
হ্যাঁ
তো এটা হচ্ছে টিকিট, আর দুটো কুড়ি টাকার নোট মানে চল্লিশ টাকা, আর খুচরো হচ্ছে।
হ্যাঁ সেটাই। বাস স্ট্যান্ড
কোথাতে বাজা বাজা করছিস?
এটি হচ্ছে আমাদের বারাসাত বাস স্ট্যান্ড।
এই স্বভাবগুলো একদম পাল্টাবি।
এই ঢুকছি আমরা। মনে করে দেখো, এই বাস স্ট্যান্ড থেকে কিন্তু ট্রেন থার্টি ফাইভ ধরেছিলাম, গেছিলাম হচ্ছে সেই পিটারি বালতিতে। হ্যাঁ, এই গেটটার সামনে থেকে ধরেছিলাম। তো এবার চলো নামবো, নেমে তোমাদের সাথে কথা হবে।
তো বাস স্ট্যান্ড এলো, পুরো বাস খালি। আমরা এই মুহূর্তে চলে এসেছি আমাদের জার্নি কমপ্লিট করে বারাসাত তিতুমির বাস স্ট্যান্ড, মানে বাস টার্মিনালসে। আর আমার পেছনে আছে চোদ্দো তিপ্পান্ন গাড়ি, যে গাড়িতে করে আজকে আমরা জার্নি করলাম। তো জার্নি নিয়ে আলাদা করে কিছু বলার নেই, টোটাল ভিডিওতে তোমরা দেখলে। জার্নি টাইম লাগলো মোটামুটি ধরে নাও এক ঘন্টা চল্লিশ পঁয়তাল্লিশ মিনিট। দেখো ঘড়িতে এখন প্রায় টাইম হয়ে গেছে পাঁচটা উনচল্লিশ, অ্যাবাউট দু ঘন্টা মতো লেগে গেছে, কারণ এখন অফিস টাইম স্টার্ট হয়েছে। আর মোটামুটি মধ্যমগ্রাম, বিরাটি, তারপরে হৃদয়পুর মোড়, ডাকবাংলা মোড়, এগুলোতে একটু জ্যাম ছিল, ওর জন্যে পুরো টোটাল কমপ্লিট করে আস্তে আস্তে দেরিই হয়ে গেছে। আর আমার পেছনে দাঁড়ানো এল দুইশো আটত্রিশের নতুন বিএস সিক্স গাড়ি, মানে এল দুইশো আটত্রিশের চল্লিশ বছর সার্ভিসের যে বাস রোটেশন হতে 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 আজকের জেনারেশনের বিএস সিক্স গাড়ি, সেটা এখানে এসে দাঁড়ানো। এই এই বাসটা সামনে থেকে তোমাদেরকে দেখায়, এটাও ডবল গেটেরই গাড়ি কিন্তু। দেখো এটাও হচ্ছে ডবল গেটের গাড়ি, ঠিক আছে? গাড়িটার মধ্যে যদি উঠি, পুরো একদম নিট অ্যান্ড ক্লিন ফ্রেশ একটা বডি বানানো, ঠিক আছে? এই যে হচ্ছে বডি বানানো, দেখতে পাচ্ছ কি সুন্দর সাজানো। এটা হচ্ছে বিএস সিক্স টাটার গাড়ি, ঠিক আছে, এটা বিএস সিক্স টাটার গাড়ি, ঠিক আছে। এটার ভেতরটা কি সুন্দর সাজানো। আর বাইরে থেকে যদি দেখায়, পেছন গেট থেকে উঠলাম এবং সামনের গেট থেকে নামলাম, আর বাইরে থেকে যদি দেখায়, দেখো এ হচ্ছে বাইরেটার লুকস, ঠিক আছে, এটা হচ্ছে বাইরেটার লুকস, একটু অন্ধকারের মধ্যে। তো এই হচ্ছে ওভারঅল জার্নি, এই হচ্ছে ওভারঅল জার্নি। জার্নি কেমন লাগলো অবশ্যই সেটা কমেন্ট সেকশানে জানাবে। আর চেষ্টা করো ভিডিওর ফ্রিকোয়েন্সিটা আরেকটু বাড়ানোর, মানে এদিক ওদিক তালে গোলে সময় করে উঠতে পারছি না ভিডিওটা করার, বাট চেষ্টা করছি যা কন্টেন্ট নিয়ে আসবো, যেরকম কন্টেন্ট নিয়ে আসবো, ধামাকাদার কন্টেন্ট নিয়ে আসবো। তো সেই প্ল্যানিংয়ে একটু একটু করে ভিডিও আবার শুরু করার চেষ্টা করছি। তো প্লিজ ভিডিওটা সবাই লাইক করে দিও, কমেন্ট সেকশানে অবশ্যই তোমাদের মতামত কমেন্ট করে জানিও। আর যদি কোনো রুট সাজেশান থাকে, আগেও বলেছি আবারও বলছি, সেটা কমেন্ট সেকশানে জানাবে, চেষ্টা করব। যারা ফেসবুক থেকে ভিডিওটা দেখছো তারা অবশ্যই ফেসবুক পেজটাকে ফলো বা লাইক করে দিও, আর ভিডিওটাকে শেয়ার করে দিও, যাতে এই যে ভিডিওর মধ্যে যে ইনফরমেশানগুলো দেওয়া আছে সেগুলো অন্য কারুর যাতে সাহায্য হতে পারে। কথা না বাড়িয়ে আজকের মতো ভিডিও এখানে স্টপ করছি। দেখা হচ্ছে নেক্সট কোনো জার্নি ভিডিওতে। ততক্ষণ সবাই সুস্থ থেকো, ভালো থেকো এবং সাবধানে জার্নি করো। ততক্ষণ টাটা, বাই বাই।